এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ICT-তে সর্বোচ্চ নম্বর 100 পাওয়ার আত্মবিশ্বাস তোমার মধ্যে তৈরি হবে, যদি কোনো রকম তোমার একটু ধারণা থাকে। আর যাদের একেবারেই ধারণা নাই, পাশ ফেল নিয়ে ভয় আছে, ICT কিছুই পারো না, তাদের অন্তত ICT-তে পাশ করতে পারবে এই আত্মবিশ্বাস তৈরি হবে। তো হতাশ না হয়ে আমার প্রতি তোমরা বিশ্বাস রাখতে পারো। আরেকটি মেসেজ, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে 400K subscriber পূরণ হতে যাচ্ছে, এই উপলক্ষে তোমাদের একটা সারপ্রাইজ দিব। এই সব কিছু কিভাবে দেখো, কোনো শিক্ষার্থী যদি ICT-র এমসিকিউ নিয়ে দুশ্চিন্তা থাকো, আর বেশিরভাগ শিক্ষার্থী ICT-র এমসিকিউতে খারাপ করে, তার জন্য মাত্র 180টি এমসিকিউ প্র্যাকটিস 18টি ক্লাসে সকল অধ্যায়ের। যদি কোনো শিক্ষার্থী 10 মিনিট করে 10-15 মিনিট করে 18টি ক্লাস করে, তাহলে আমার বিশ্বাস, আমি লিখে দিতে পারি যে সে জীবনেও এমসিকিউতে ফেল করবে না, করবে না, করবে না। এবার বেসিক এমসিকিউ সিকিউ ব্যবহারিক পরীক্ষার লেখার নিয়ম শেখানো হবে লাইভ ক্লাস ICT পরীক্ষার পর্যন্ত 1 2 3 4 5, এর সাথে ক খ 100% কমন উপযোগী সাজেশন সবকিছু মাত্র 499, অর্থাৎ মানে 399, অর্থাৎ 400 টাকায়, ওই যে 400কে 400 টাকায় পেয়ে যাবে HSC 25 পরীক্ষার্থীরা। HSC 25। যদি অন্য কোনো সালের পরীক্ষার্থী থাকো তাদের হিসাব আলাদা, তাদের ব্যাচ আলাদা, তারাও ভর্তি হতে পারবে। তাদের ব্যাচে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কেউ SMS দিতে পারো। আচ্ছা, এবার আমি একটু বুঝাই বলি তোমরা কিভাবে ICT-তে 100 নম্বর তুলবে। ওই যে বললাম, এই ক্লাসগুলো করলে অনেকে আছে যে তোমার মাথার উপর দিয়ে যাবে, স্যার আমি তো এমসিকিউ কিছুই পারি, আমি তো কখনো পড়িনি। তার জন্য থাকবে বেসিক ক্লাস 35টি 20 মিনিট করে সকল অধ্যায়ের এই 10 ঘন্টার বেসিক ক্লাস করলে সহজে এমসিকিউ সিকিউ বুঝতে পারবে। যদি কারো বেসিক জানা থাকে তাহলে সেই ক্লাসগুলো করবে না, সে সরাসরি শেষ মুহূর্তে এমসিকিউ সিকিউর ক্লাস করবে। যদি তোমার বেসিক জানা না থাকে তাহলে এইখানে পরে যাবা, এই 10 ঘন্টা সময় ব্যয় করে পরে এখানে যাবা। এবার সিকিউ সকল অধ্যায়ের 5টি অধ্যায়ের 6টি অংশের উপরে 5 ছক 30টি, প্রত্যেকটা অধ্যায়ের অংশের 5টা করে সৃজনশীল, 30টা সৃজনশীল 10টি ক্লাসে প্র্যাকটিস করানো হয়েছে। এই 30টা সৃজনশীল যদি বেসিক জানার পরে সে প্র্যাকটিস করে, তার পরীক্ষায় যেভাবেই আসুক না কেন সে উত্তর করতে পারবে। ICT পরীক্ষা হুবহু মানে প্রশ্ন করে না, কিন্তু তার এই প্র্যাকটিসটা থাকলে হুবহু না আসলেও সে পারবে। তার মানে এখানে তুমি 50 তুলতে পারতেছো। ব্যবহারিকে সাধারণত তোমরা দেখে দেখে নোট করে স্যারকে খাতা দেখাবে, প্রদর্শন করবে, কিন্তু এই খাতাটা কিভাবে লিখতে হবে জাস্ট একটু ধারণা তোমাদেরকে আমি দিয়ে দিব। এরপর এত কিছুর পাশাপাশি এখানে শেষ নয়, ICT পরীক্ষার আগ পর্যন্ত একদম সকাল পর্যন্ত রেগুলার লাইভ ক্লাসে এমসিকিউ সিকিউ এক্সট্রা আরো বেশি করে প্র্যাকটিস করানো হবে। এগুলো তো থাকবেই রেকর্ড, লাইভে আরো প্র্যাকটিস করানো হবে। তো শেষ মুহূর্তে আজকের থেকে তোমরা আমার এই 400K subscriber উপলক্ষে 399 অর্থাৎ 400 টাকায় এই সব কিছু গ্রহণ করতে পারো। আর এই সব কিছু গ্রহণ করলে যে দুর্বল স্টুডেন্ট, যে ICT-তে পাশ ফেল নিয়ে ভয়ে আছো, সে 100% পাশ করতে পারবে। যে মোটামুটি একটু পারো, প্রশ্ন ধরতে পারো না, সে সর্বোচ্চ নাম্বার তুলতে পারবে, তুলতে পারবে, পারবে, এই বিশ্বাস রাখতে পারো। কারণ এত সুন্দর করে সাজানো গুছানো এই জিনিসগুলো ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে দিয়ে দিব। আর এর সাথে ক খ উত্তর সহ সাজেশনের PDF ফাইলও থাকবে। তাহলে এমসিকিউর 18টি ক্লাস, সিকিউর 10টি ক্লাস, বেসিক 35টা ক্লাস, সব রেকর্ড আকারে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে SMS দেওয়ার পর তোমাকে দিয়ে দেওয়া হবে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে তথ্য, সাজেশন, বিভিন্ন প্রকারের কথাবার্তা আমি বলবো, সেগুলো ফলো করবে। আর রেগুলার লাইভে আমার সাথে প্র্যাকটিস করবে। এরপর দেখবা ICT-র মজা কি এবং সর্বোচ্চ নম্বর পাওয়ার ওই যে আত্মবিশ্বাস বলছিলাম সেটা তৈরি হবে। তো ওকে গেল, মানে ICT নিয়ে দুশ্চিন্তা গেছে নাকি আরো ভয় লাগতেছে? বিশ্বাস রাখতে পারো, ICT-তে কোনো সমস্যা হবে না, বিশ্বাস রাখতে পারো। তোমার ICT-তে ভালো করানোর দায়িত্ব শেষ মুহূর্তে। ধরো তুমি বলতে পারো স্যার আপনি আমাদের এগুলো একটু ফ্রি দেন, বলতেই পারো। ধরো আমি যদি এখন বলি যে এই সব কিছু ফ্রিতে দিব, আমাকে হোয়াটসঅ্যাপ SMS দাও, এই ক্লাসটি শেষ হতে না হতে হাজার হাজার মানুষ আমাকে SMS দেবে, তখন আমি কিন্তু সবার SMS scene করবো না, কারণ আমার তো বিনিময় নাই, স্বার্থ নাই। আবার এটা একটা কেমন যেন হয়ে যাবে। আবার ধরো আমি যখন এই সামান্য সম্মানই বলবো তখন সবাই আমাকে SMS দেবে না, তোমাদের মধ্যে যাদের পাশ করার ইচ্ছা আছে, যাদের ভালো করার ইচ্ছা আছে, তারা আমার সাথে যোগাযোগ করবে। তখন কি হইলো, ওই যে গিভ এন্ড টেক, আমারও ভালো লাগবে, তোমাদেরও আগ্রহ থাকবে। এই জন্য কোনো কিছুই ফ্রিতে ভালো হয় না, ফ্রি জিনিসটাই ভালো না। তোমাদের সামর্থ্যের মধ্যে সামান্য সম্মান, এই কত টাকা কত কত জায়গা লস করছো, এই সামান্য টাকা এতটুকু গ্যারান্টিতে বলতে পারি, তুমি যদি আমার কাছে ICT এই ক্লাসগুলো করার পর ICT-তে খারাপ করো, তোমার এই সম্মান আমি ফেরত দিয়ে দিব। আসলে টাকা কোনো বিষয় না, বিষয়টা হলে তোমাকে আমি কনফিডেন্স বাড়াই দিলাম যে তুমি ICT-তে খারাপ করলে তোমার এই সম্মানই ফেরত, মানে এটা আসলে 400 টাকাতে কি করবা যদি খারাপ হয়েই যায়, কিন্তু খারাপ হবে না, এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাস আমি তোমাকে বলে দিলাম। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যদি ICT নিয়ে দুশ্চিন্তা থাকো, পাশ করতে চাও, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আজকের পর থেকে ICT নিয়ে আর ভাবা লাগবে না। ওকে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।